আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়াটাই যেন একটা অপরাধ। কিন্তু আমি বলি, মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়াটা কোনো অপরাধ নয়, বরং এটি পৃথিবীর সবচাইতে বড় আশীর্বাদ। কারণ বড় কোনো শোরুমের এসি রুমে বসে জেদ তৈরি হয় না, জেদ তৈরি হয় পকেটে টাকা না থাকা আর ঘরের ভাঙা সিলিং ফ্যানের দিকে তাকিয়ে থাকা ওই ছেলেটার মনে, যার কাঁধে পড়াশোনার চাপের চেয়ে বাবার অসুস্থতার দুশ্চিন্তা বেশি থাকে, যার নিজের জন্য একটা নতুন জামা কেনার আগে হাজারবার ভাবতে হয় যে এই টাকাটা দিয়ে ছোট বোনের পড়ার খরচ চালানো যাবে কিনা, সেই জানে সফল হওয়া তার জন্য কোনো শখ নয়, বরং টিকে থাকার একমাত্র লড়াই। আজকের ভিডিওটি সেই সব যোদ্ধাদের জন্য যারা মধ্যবিত্তের দেওয়াল টপকে আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে। পয়েন্ট 1, চাহিদাকে বিসর্জন দেওয়া। মধ্যবিত্ত ঘরের ছেলেরা খুব ছোটবেলাতেই একটা শব্দ শিখে যায়, থাক, লাগবে না। বন্ধুদের সাথে দামি রেস্টুরেন্টে খেতে যাওয়া বা ব্র্যান্ডের জুতো পরা তাদের কাছে বিলাসিতা মনে হয়। তারা নিজের চাহিদাকে কবর দিতে শেখে যাতে পরিবারের মুখে একটু হাসি ফোটে। কিন্তু মনে রাখবেন, এই বিসর্জনই আপনাকে অন্যদের চেয়ে বেশি ধৈর্যশীল করে তোলে। পয়েন্ট 2, ফেরার কোনো রাস্তা নেই। বড়লোকের সন্তানদের ব্যর্থ হওয়ার ভয় কম, কারণ তাদের পেছনে বাবার গড়ে তোলা সাম্রাজ্য থাকে। কিন্তু একজন মধ্যবিত্ত ছেলের ফেরার কোনো জায়গা নেই। সে যদি হেরে যায় তবে পুরো পরিবারটি ভেঙে পড়বে। এই হারার কোনো সুযোগ নেই, এটাই তাকে সাধারণ মানুষের চেয়ে কয়েক গুণ বেশি পরিশ্রমী করে তোলে। পয়েন্ট 3, নিবৃত লড়াই ও নীরবতা। মধ্যবিত্ত ছেলেরা তাদের কষ্টের কথা কাউকে বলতে পারে না। তারা বন্ধুদের কাছে হাসি মুখে ঘোরে, অথচ ভেতরে ভেতরে চাকরির দুশ্চিন্তা বা কেরিয়ারের চিন্তায় তারা শেষ হয়ে যায়। তারা রাতে বালিশে মুখ গুজে কাঁদে, কিন্তু পরদিন সকালে আবার বীরের মতো কাজে বেরিয়ে পড়ে। এই নীরব লড়াইটাই তাদের মানসিক শক্তি বা মেন্টাল টাফনেস করে দেয়। শোনো বন্ধু, তুমি যদি আজ মধ্যবিত্ত হয়ে জন্মে থাকো তবে সেটা তোমার দোষ না, কিন্তু তুমি যদি এই অভাবের মধ্যেই জীবন শেষ করে দাও তবে সেটা তোমার ব্যর্থতা। তোমার এই অভাবটাকে তোমার শক্তি বানাও। তোমার বাবার খাটুনি আর মায়ের চোখের পানি যেন তোমার ক্লান্তির সময় ওষুধ হিসাবে কাজ করে। সফলতা তোমার কাছে আসবেই যদি তুমি আজ ইগো ছেড়ে যে কোনো ছোট কাজ থেকে শুরু করতে পারো। মনে রেখো, ইতিহাস তারাই লেখে যারা শূন্য থেকে শুরু করে। তোমার আজকের এই রাত জাগা, এই না খেয়ে থাকা আর মানুষের অবহেলা সব একদিন সুদে আসলে ফেরত আসবে। তাই দমে যেও না। পৃথিবী তোমাকে ছোট করতে চাইবে, সমাজ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, কিন্তু তুমি শান্ত থাকো। তোমার কাজ যেন তোমার হয়ে কথা বলে। যেদিন তুমি সফল হবে সেদিন এই মানুষগুলোই বলবে, আমি জানতাম ছেলেটা একদিন বড় কিছু করবে। যাও, লড়াই শুরু করো। তোমার পরিবারের স্বপ্ন তোমার হাতে। তুমি না পারলে আর কেউ পারবে না। ভিডিওটি যদি তোমার মনে সামান্য আগুনও জ্বালিয়ে থাকে তবে কমেন্টে লিখে যাও, আমি সফল হবই। আর এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে the daily motivation subscribe করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।